হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, বাংলা নাটকের রোমান্টিক গানগুলো।
কে দেখে হলো মন মাঝে, ভুলো না আমায় হাওয়ায়।
এই গানগুলো শুধুমাত্র সুরের মাধুর্যই নয়, প্রেমের অনুভূতি ও সম্পর্কের জটিলতাকে সুন্দরভাবে উপস্থাপন করে। এমনই 15টি গান নিয়ে আজকের ভিডিওটা থাকবে, যেগুলো বাংলা নাটকের রোমান্টিক গান। তো ভিডিওটি শুরু করা যাক।
তোকে পেয়েছি জীবনে,
গানটির নাম তোকে পেয়েছি। গানটি গেয়েছেন রুহুত ও আতিয়া আনিশা।
কি দারুণ ভাগ্য
এই গানের নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও তানজিন তিশা।
আমার, ছাড়বো না।
এরপরের যে গানটি রেখেছি,
এতটা আপন
গানটির নাম এতটা আপন আমি তোমার হব।
তোমার হব,
গানটি গেয়েছেন ইমরান ও পড়শি।
ভাবনার বাইরে
গানটির নাটকে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান, আয়শা খান।
বাকিটা জীবন
এরপরের যে গানটি রেখেছি,
পাশে থেকো চিরদিন,
গানটির নাম Bhulo Na Amay.
ভুলো না আমায়।
গানটি গেয়েছেন কণা ও আবরার শাহরির।
ভুলো না আমায়,
গানটির নাটকে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও কেয়া পায়েল।
ভুলো না আমায়।
এরপর যে গানটি রেখেছি,
জানি না কখন আমি
গানটি গেয়েছেন মেরাজ তুষার। গানটির নাম Bhalobashi Khub.
ভালোবেসে খুব।
গানটির নাটকে অভিনয় করেছেন আফরান নিশো ও পিয়া বিপাশা। এরপর যে গানটি রেখেছি,
তুমি কি আমার
গানটি গেয়েছেন মাহাতিম সাকিব ও আতিয়া আনিসা।
আমি বৃষ্টি হয়ে হয়ে ঝরবো।
তুমি কি আমার অভিনয় করেছেন জিয়াউল হক অপূর্ব, নাজনীন নাহার।
আমি ভালোবাসি শুধু তোমার,
এরপর যে গানটি রেখেছি,
বুকের বামে তোর
গানটির গায়ক কণা রেজওয়ান শেখ।
বেঁধেছি প্রেমের তোরি চোখে মোর
বুকের বামে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান, কেয়া পায়েল।
প্রতিটি প্রহর
এরপর যে গানটি রেখেছি,
মায়ায় পড়ছে বান্ধ
গানটি গেয়েছেন কণা ও সজীব দাস।
আমার অবুঝ মন, তোমার প্রেমে হইছি
তোমার মায়ায়। গানটির মুশফিক ফারহান ও তানজিন তেশা অভিনয় করেছেন।
কি করি এখন।
এরপর যে গানটি রেখেছি,
পাশাপাশি
গানটি গেয়েছেন মাহাতিম ও কণা।
সাথে চলা যায়
এভাবেও ভালোবাসা যায়।
তাকে বুকে
গানটির নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান, তানজিন তেশা।
ভাবে ভালোবাসা যায়
এরপর যে গানটি রেখেছি,
তোমার মাঝে
গানটি গেয়েছেন হাবিব ওয়াহিদ। ডুব।
মোর ভেতর
গানটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম ও মৌসুমী।
ডুব।
এরপর যে গানটি রেখেছি,
হাওয়ায় হাওয়ায়
গানটি গেয়েছেন পড়শী ও আবরাল।
উড়িয়া যে চল ভাসালো
হাওয়ায় হাওয়ায়। গানটির নাটকটিতে অভিনয় করেছেন নিলয় আলমগীর ও জে.এস হিমি।
প্রেমের দোলনা
এরপর যে গানটি রেখেছি,
আমার চোখে তাকিয়ে
গানটি গেয়েছেন পড়শী ও আবরাল শাহরির।
স্বপ্নগুলো দেখে
আমার হয়ে থাক না।
ভালোবেসে আজ থেকে
গানটির নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান ও পড়শী।
থাক না।
এরপর যে গানটি রেখেছি,
একটা গল্প শোন, ঢেলে দিয়ে আদর
একটা গল্প শোন। গানটি গেয়েছেন পড়শী ও আবরাল শাহরির।
রঙিন খামে
গানটির নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান, কেয়া পায়েল।
তালে আমার নামে
এরপর যে গানটি রেখেছি, গানটি গেয়েছেন কণা ও আবরাল শাহরির।
কে ছাড়া না দিন
মন দিশেহারা।
দিশে
গানটির নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও পড়শী।
প্রেমে তো
এরপর যে গানটি রেখেছি,
আছো হৃদয়
গান গেয়েছেন ইমরান মাহমুদুল ও কণা।
অনুভবে
তুমি আছো হৃদয়ে।
যদি না
গানটির নাটকের অভিনয় করেছেন তাওসিফ মাহবুব ও তানজিনা ফারহিন।
মন কাঁদবে।
এরপর যে গানটি রেখেছি,
এত প্রেমে
এত প্রেম এত মায়া।
তুমি জড়ালে
গানটি গেয়েছেন রোহান রাসুল ও অবন্তী সিথি।
এমন ভালো
এই গানের নাটকে অভিনয় করেছেন অপূর্ব, নাজনীন নিহা।
কেউ বাসবে না।
তো বন্ধুরা, আশা করি এই 15 গানগুলো আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের কোন গানটা বেশি পছন্দের এটা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোন গানগুলো বেশি পছন্দের এই গানগুলো কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের পছন্দের কমেন্ট করা গানগুলো নিয়ে আসার জন্য। ভিডিওটা যদি দেখে একটু ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ।